সবাই কোটা পুলিশ, শুধু নিজেদের কথা। আমি আপনার বিশ্ববিদ্যালয়ে জানতে পারি? আমি কি আপনার বিশ্ববিদ্যালয়ে জানতে পারি? এক্সকিউজ মি, আমি আপনার বিশ্ববিদ্যালয়ে জানতে পারি? আপনি কি বোবা? আপনার বিশ্ববিদ্যালয়ে কি আমরা জানতে পারি? বলেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি?
কথায় আছে না, বেশি ফল পারা ভালো না। ছাত্র আন্দোলনের সময় মেয়েটার যেটা করেছিল সেটা দেখে সবাই মুগ্ধ হয়েছে যে মেয়েটার সাহস আছে, সত্য বলতে ভয় পায় না। আমি যতটুকু জানি মেয়েটার নাম ফারজানা সিথি, কিন্তু এত দেখি মানুষের প্রশংসা পেয়ে এখন মাথায় উঠে পড়ছে। এটাই কি স্বাধীনতা? এই স্বাধীনতার জন্যই কি স্বৈরাচার সরকারকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে? কোনো মান্যগুণ্য নাই। আর মেয়েটাকে দেখে জাস্ট অবাক হয়েছি, কারণ উনি এত ধৈর্য কেমনে ধরলো? আর মেয়েটার উচিত ছিল মেয়েটাকে ধরে ইচ্ছা মতো থাপড়ানোর। হ্যাঁ, ঠিকই শুনছেন, আজকে এই মেয়েটাকে নিয়েই রোস্ট হবে ওরা দোরা। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি সবসময় ভাবি আগের মতো গালিগালাজ দিয়ে রোস্ট ভিডিও করবো না, কিন্তু না, সেটা সম্ভবই হয় না। এইসব কিছু মেয়েদের জন্য গালিগালাজ করা ছাড়তেই পারতেছি না। মেয়েটার ভাবছিলাম হয়তো মেয়েটা বাপকা পিটি, কারণ ছাত্র আন্দোলনের সময় তার কিছু কিছু হুঙ্কার এবং তার সাহসী কাজ খুব ভালো লাগছে, মনটাও ভরে গেছিল। অনেক পোলাপান নাকি ক্রাশ খেয়েও সাদা বেদা করে ফেলছিল, কিন্তু এসব কি, এ তো দেখি খাঙ্কি মাগি। যারা ভাই ক্রাশ খাইছিল, বল ভাই মেয়েটার কি দেখে ক্রাশ খাইছিলি? এই দেখ তোদের ক্রাশের ভাইরাল পিক। যখন তার এই আর্মির সাথে তর্কাতর্কি ভিডিওটা দেখি তখন শুধু আমি একা না, পুরো বাংলাদেশের মানুষ খেপে গেছে। আর বাংলাদেশের মানুষ যার প্রতি খেপে তারই লিঙ্ক ভাইরাল। তেমনি এই মেয়েটার সাথেও হয়েছে, মানে ফারজানা সিথির সাথে হয়েছে। আর্মির সাথে তার এমন আচরণ দেখে তার আচরণ পাবলিক প্রকাশ করে দিছে। কথায় আছে, অল্পতে পাকিলে বাল, দুঃখ থাকে চিরকাল।
করে এসে আমার আরেকটা বুঝাবেন আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
এখন প্রশ্ন, মেয়েটা আর্মির সাথে কেন এমন আচরণ করলো? বিষয়টা একটা ধর্ষণ মামলা নিয়ে। ছেলেটা নাকি অনেকগুলো মেয়েকে ধর্ষণ করেছিল, মানে চারজনকে আর কি। তবে যতটুকু বুঝেছি সেটা হলো, পুলিশ নাকি তাদেরকে বলছিল যে ছেলে রেপ করেছে সেই ছেলেকে দশ মিনিটের জন্য মেয়েদের হাতে তুলে দিবে। কিন্তু ঘটনা ঘটার তিরিশ থেকে চল্লিশ মিনিট পর আর্মি আসে এবং তাদের বোঝায় ছেলেটা যাই দোষ করুক আইন অনুযায়ী আদালত শাস্তি দিবে, কিন্তু না, তাদেরকে ছেলেটাকে দশ মিনিটের জন্য দিতেই হবে। সেটাই নিয়ে ফারজানার যা মন চাইলো কইলো। আচ্ছা, এইসব বলতেই পারে, কিন্তু তার কথার ধরন কি বলবো? আর্মি জাস্ট বলছে এটা আইনের মধ্যে পড়ে না, আর সেটাকে নিয়ে সে তার হাউমাউ করেই যাচ্ছিল। ওই যে আর কি নিজের পরিচয় দিয়ে গেল। তো তোদের বিচার তোরাই করতে চাস, তো থানায় কি পুটকি মারা দিতে গেছিলি? পুলিশ হয়তো ভুল করে স্টেটমেন্টটা দিয়ে দিছিল, কিন্তু তোরা তোদের কথাই বলে যাচ্ছিলি। পরে আবার রাতে একটা লাইভে এসে বলো ছেলেটাকে সেভ করার জন্যই নাকি থানায় নিছস। তো সেনাবাহিনী তো সেভ করার কথাই বলছিল, কিন্তু ব্যবহারটা করলি কি? ভণ্ডামিটা বাদ দেবনি।
বাইরে যাবে, বাইরে গিয়ে ক্লিয়ার স্টেটমেন্ট দিবে।
এবং দশটা মেয়ে পিটাবে।
সে সে
এই যে এই স্টেটমেন্টটা প্লিজ প্লিজ।
তাহলে ভাই
সে।
আমি মানি ছেলেটা একজন রেপিস্ট, তার কঠিন শাস্তি দেওয়া দরকার, আর সেটা দিতে হবে সঠিক আইনে যাচাই বাছাই করে সঠিক সত্যের ভিত্তিতে শাস্তি দিতে হবে। কারণ এমন তো হতে পারে অন্য কোনো শত্রুতার জেরেও মেয়েটা ছেলেটাকে বাজাই দিতে পারে। তাই সঠিক তথ্য পেলে আমিও বলবো ছেলেটাকে জনসম্মুখে গুলি করে মারা হোক।
যে মদ খেয়ে নিজের দণ্ডরে ধরে রাখতে পারে না, নিজের দণ্ডের ব্যালেন্স থাকে না, কেমনে মদ খায়?
পুলিশের সামনে কথা বলার ধরনটা দেখছেন?
এখন আসি ফারজানার কাছে। এই যে কিছু না বুঝেই নিজের পরিচয়টা যে দিলেন, এখন যে আপনার সব পরিচয় সামনে আসতেছে, সামাল দিতে পারবেন তো? নিজের তলায় মাটি নাই, অন্যের তলায় মাটি নিয়ে টানাটানি। আপনাদের মতো বেশি বোঝা মেয়েদের জন্য এটাই ঠিক। প্রশংসা পেয়ে মানুষের মাথায় যেমন উঠছিলেন, তেমন করেই আবার মানুষ মাথা থেকে ফেলে দিল। যে কোনো কাজ বুঝে শুনে করবেন, নয়তো এমনই হবে। গালাগালিটা জাস্ট আজকে হজম করে নিলাম, তাই ভিডিওতে বেশি গালিগালাজ করলাম না। মেয়েদের নেত্রী যে হতে চান, সেটার জন্য সঠিক বুদ্ধি, সঠিক জ্ঞান, সঠিক ধারণা এইসব থাকতে হয়। আপনার মতো খালি হাউমাউ করলেই নেত্রী হওয়া যায় না।
Wait, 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 wait.